অনেক হাজি ভাই বোনরা হতাশ যে আমি জীবনে হজ করতে পারবো কিনা। আলসাফা হজ এবার একটি বিশেষ একটা সুবর্ণ সুযোগ ইউকে হজ যাত্রীদের জন্য নিয়ে এসেছে। মক্কাতে যাবেন, মক্কাতে হজ শেষ করে মদিনা যাবেন, দেন ফ্লাইট করবেন, যেটা মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ড আগে ছিল। এই প্যাকেজে আবার আমরা এই বছর শুরু করতেছি।
হজের প্যাকেজে যেটা এটা ইনক্লুড আছে ticket, visa, hotel, transport, full board. আর এটা ডিউরেশন হইল two to three weeks time.
আপনাদের যাদের বাংলা পাসপোর্ট আছে, এনআইডি আছে, আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে নিবন্ধন করতে হবে। অক্টোবরের ভিতরে রেজিস্ট্রেশন না করেন তাহলে বাংলাদেশ পাইয়া হজ থেকে আপনারা বঞ্চিত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ারবৃন্দ, আপনারা জানেন কোভিডের পরে ইউকে থেকে যারা হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, যাদের উপরে হজ ফরজ হয়েছে, তারা বিগত চার পাঁচ বছর থেকে হজে যাওয়া থেকে তারা বঞ্চিত হচ্ছেন। অনেক হাজি ভাই বোনরা হতাশ যে আমি জীবনে হজ করতে পারবো কিনা। আপনারা জানেন নুসুক হজের মাধ্যমে হজ মিনিস্ট্রি কর্তৃক যে নুসুক হজ যে সিস্টেমটা এসেছে আমাদের মার্কেটে, হজ মিনিস্ট্রি যেটা ইউরোপ আমেরিকার জন্য অনুমোদন দিয়েছে, এই নুসুকের মাধ্যমে যারা হজে যাওয়ার জন্য প্রতি বছর চেষ্টা করেন, আমাদের যে সমস্ত আগে হাজিরা যেতেন আঠাইশ থেকে ত্রিশ হাজারের মতো হাজি ইউকে থেকে যেতেন, কিন্তু নুসুকের সিস্টেমে মাত্র ছয় থেকে সাত হাজার কোটা টাকায় আমাদের হাজিরা প্রতি বছর অপেক্ষা থাকেন যে আমি এবার হজে যাব, কিন্তু দুর্ভাগ্য ম্যাক্সিমাম হাজিরা হজে যাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন মাত্র ছয় থেকে সাত হাজার কোটা টাকায় ইউকে এবং আমেরিকা থেকে। এই অবস্থায় আলসাফা হজ এবার একটি বিশেষ একটা সুবর্ণ সুযোগ ইউকে হজ যাত্রীদের জন্য নিয়ে এসেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে, যেটা কোভিডের আগে এই প্রাইজই ছিল আমাদের কমিউনিটির জন্য। মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে এবার বাংলাদেশ হয়ে বাংলাদেশে হজ ভিসায় যাওয়ার জন্য একটি সুবর্ণ সুযোগ আপনাদের জন্য এনে দিয়েছে। আপনারা জানেন আলসাফা হজ গ্রুপ অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে প্রায় পনেরো থেকে বিশ বছর ইউকে হজ যাত্রীদের জন্য সেবা সেবা দিয়েছে। আমরা এই সেবা থেকে আগামী দিনও আমাদের হজ যাত্রী অনেক আছেন, আমাদের ফলোয়ার অনুসারী আমাদেরকে নক করেন যে আমরা হজ থেকে বঞ্চিত হয়েছি। সুতরাং এই হজ যাত্রী যারা বঞ্চিত তাদেরকে আমরা খেদমত দেওয়ার জন্য এবার আমরা বাংলাদেশ হয়ে আগে যেভাবে আমরা নন শিফটিং হজ করতাম, যেটা নন শিফটিং মিন হলো মক্কাতে যাবেন, মক্কাতে হজ শেষ করে মদিনা যাবেন, দেন ফ্লাইট করবেন। এই non shifting economic standard package যেটা মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ড আগে ছিল, এই প্যাকেজে আবার আমরা এই বছর শুরু করতেছি। আল্লাহর হুকুম হলে আমি নিজেই হজ প্যাকেজে এবার হজ যাত্রীদের খেদমতে আমি সাথে থাকবো।
ইউকে প্রবাসী ভাই বোনদের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা যারা যাদের উপরে হজ ফরজ হয়েছে আপনারা হজ থেকে বঞ্চিত হচ্ছেন, আগামী দিয়ে আগামী দুই হাজার ছাব্বিশে আপনারা হজের জন্য তৈরি হন। আপনাদের যাদের বাংলা পাসপোর্ট আছে, এনআইডি আছে, আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে নিবন্ধন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। যদি অক্টোবরের ভিতরে রেজিস্ট্রেশন না করেন তাহলে বাংলাদেশ পাইয়া হজ থেকে আপনারা বঞ্চিত হবেন। আপনাদের যাদের বাংলা পাসপোর্ট রেডি আছে অথবা এনআইডি আছে তাদের জন্য অতি তাড়াতাড়ি শুরু করেন। যাদের এই সমস্যা আছে, এনআইডি এবং পাসপোর্ট নাই, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশ ভাই আপনাদের এনআইডি এবং বাংলা পাসপোর্টের ইনশাল্লাহ ব্যবস্থা করব। আপনারা আলসফা হজের সাথে যোগাযোগ করেন, যখন যেভাবে যে কোনো প্রয়োজন হলে এনআইডি, পাসপোর্ট এবং হজ, উমরা যাবতীয় সার্ভিসের জন্য আপনাদের খেদমতের জন্য আমরা প্রস্তুত আছি। জাজাকাল্লাহ আহসানুল জাজা।
হজের প্যাকেজে যেটা এটা ইনক্লুড আছে টিকিট, ভিসা, হোটেল, ট্রান্সপোর্ট এবং ফুল বোর্ড। আর এটা ডিউরেশন হইল two to three weeks times. R plus হইল আরও যদি আপনার ডিটেলস জানতে চান, আমরা ট্রাভেলসে কল করবা, ইনশাআল্লাহ আমরা মোর ডিটেলস আপনাদের দিব।